ম্যাচের আগেই ফলাফল ফাঁস, হায়দ্রাবাদ নাকি দিল্লি? আইপিএলের ৩৫তম ম্যাচে জিতবে কোন দল? ভবিষ্যৎবাণী করল খালাসি টিয়া। আইপিএল ২০২৪-এর ১৭তম আসর ৩৫তম ম্যাচে ২০শে এপ্রিল রাত ৮টায় মুখোমুখি হবে হায়দ্রাবাদ ও দিল্লি। কিন্তু এই দুই দলের মধ্যে ৩৫তম ম্যাচে জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল খালাসি টিয়া। গত ২২শে মার্চ শুরু হয়েছে আইপিএলের ১৭তম আসর। ১৭তম আসর প্রথম ৬ ম্যাচের মধ্যে ২ ম্যাচে হারলেও বাকি ৪ ম্যাচে জিতেছে হায়দ্রাবাদ। অন্যদিকে নিজেদের প্রথম ৭ ম্যাচের মধ্যে ৩ ম্যাচে জিতলেও বাকি ৪ ম্যাচে হেরেছে দিল্লি। হায়দ্রাবাদের বিপক্ষে এখন পর্যন্ত ২৩ ম্যাচ মোকাবেলায় ১১ ম্যাচে জয়লাভ করেছে দিল্লি এবং ১২ ম্যাচে জয়লাভ করেছে হায়দ্রাবাদ। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় দিল্লির চেয়ে এগিয়ে আছে হায়দ্রাবাদ। আর এই দুই দলের মধ্যে ৩৫তম ম্যাচ জিতবে কোন দল, তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে ৩৫তম ম্যাচ জিতবে কোন দল, তা নিয়ে ভবিষ্যৎবাণী করল খালাসি টিয়া। খালাসি টিয়ার সামনে হায়দ্রাবাদ ও দিল্লির পতাকা রাখা হয়, আর খালাসি টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএলের ৩৫তম ম্যাচ জিতবে হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আইপিএলের ৩৫তম ম্যাচে হায়দ্রাবাদ নাকি দিল্লি কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।